3900 বেচছি।
৩৯০০ আজকেই, মানে আজকে ৩৯০০ টাকা আপনি বিক্রি করছেন।
হ্যাঁ বেচছে, হ্যাঁ দিতে গেছে।
ও, আর এটা ৩৮০০ টাকা বলতেছে। প্রিয় দর্শক, সর্বনিম্ন পাট আজকে দেখলাম অনেক দিন পর ৩১০০ টাকা মন। বুঝলাম না এই পাটটা আমার দৃষ্টিকোণ থেকে ৩১০০ টাকা তা মেনে নেওয়া যায় না। তো তারপর ৩১০০ টাকা বিক্রি হলো, যা অভাবনীয়। প্রিয় দর্শক, আজকে ২৮ সেপ্টেম্বর রোজ রবিবার আমরা কিন্তু চলে আসছি সেই আমাদের পরিচিত হাট নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, এই পাট সম্পর্কে, এই পাট এবং এই বাজার সম্পর্কে যদি আলোচনা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের আগে এই বাজারটা একেবারেই ছোট ছিল, কিন্তু এখন যেই প্রসেস তৈরি করেছে, বিশেষ করে হাট কমিটি এবং আমাদের সরকারের যেই অনুদানের পক্ষ থেকে যে হাটটা যে এত সুন্দর সিস্টেম করেছে, যে অভাবনীয়, দেখে অনেক সুন্দর লাগে। এর জায়গাটা বড় করার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেচা কেনা করে এবং ব্যবসায়িক সব দিক দিয়েই সুবিধা হচ্ছে, আমার যেটা বিশ্বাস হয়। আজকে পাট নিয়ে আসছেন, দাম টাম বলছে ভাই?
হ্যাঁ, এখনো দাম বলেনি।
এখনো দাম বলে নাই, মানে একটু পরে দাম বলবে নাকি?
না, হ্যাঁ, এখনো ব্যাপারীরা সব দেখিচ্ছে যে কিরম আমদানি হয়।
ও, এই এরপর বেচা কেনা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীরা একটু সবাই রেস্ট আছে, চা টা খায়, পরে আমদানি করে নিচ্ছে।
ও ও, তার মানে এখন বেচা কেনা শুরু হয় নাই, দাম বলেনি তাহলে।
না, এখনো দামই বলে না।
আপনাকে বলছে দাম?
না, এই আমারই সব কাজ।
ও তাই না? আচ্ছা, একটু ওয়েট করেন, দেখা যাক। এই একটা পাট দেখতে পাচ্ছি, বড় ভাই ৩৭০০ টাকা দিয়ে অলরেডি বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, ৩৭০০।
এবার গেছে নাকি আজকের বাজার?
সামনে আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এই পাটটা কত বিক্রি হয়েছে সেটা দেখাবো। তো প্রিয় দর্শক, তার আগে আমি আর একটা তথ্য দিই আপনাদের। আপনারা ফরিদপুর সম্পর্কে যদি পাট সম্পর্কে আপনারা জানেন তো আর কিছু জানানোর দরকার নাই। তারপরে বলি, ফরিদপুরের পাট সবসময় আমরা শুনে থাকি যে ভালো কোয়ালিটি পাট থাকে ফরিদপুর। তো সেই ক্ষেত্রে আমাদের উত্তরবঙ্গের পাটও মোটামুটি ফরিদপুরের সাথে আমরা মোটামুটি একটা তাদের সাথে তুলনা করতে পারি মোটামুটিভাবে। তো যাই হোক, তারপরে ফরিদপুর আমরা সর্বোচ্চ দেখেছি ৪৩০০ টাকা। কত বিক্রি হলো আজকে এটা? ৮০০, ৩৮০০ টাকা না? ও প্রিয় দর্শক, হানান ভাই লিছে নাকি? রশিদ, জয়নাল আঙ্কেল? ও জয়নাল আঙ্কেল, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আচ্ছা ভালো থাকেন ভাই। ৩৮০০ টাকা পাট বিক্রি হলো এই পাটটি। বরাবরই বলেছি, এটা যে পাটটা দেখতে পাচ্ছেন এটা বর্তমান সময় আজকের আমরা নাজিরপুর বাজার এই ২৮শে সেপ্টেম্বর রোজ রবিবারে আমরা দেখতে পাচ্ছি এটা আমার তো ৩৮০০ টাকা বলছে। তো প্রিয় দর্শক, আমরা ফরিদপুরের কালকে যদি আপডেটটা আপনাদের দেই বা স্ক্রিনে যেটা শর্ট করে দিয়েছি, সর্বোচ্চ কিন্তু আমরা ৩৯০০ থেকে ৪৩০০ টাকা পর্যন্ত বাজার দেখেছি। তবে মেন বাজারটা ছিল কিন্তু ৩৮০০ থেকে ৪০০০ টাকা পর্যন্ত ফরিদপুর বাজারটা ছিল। আমি আবার বলছি, ওটা ফরিদপুরের বাজার ছিল। আর আমাদের চাঁচকৈড় বাজার কালকে ছিল, আপনাদের আমি দেখিয়েছি সুন্দরভাবে, সেটা কিন্তু ছিল হচ্ছে ৩৭০০ থেকে ৩৯২০ টাকা মতো সর্বোচ্চ পর্যন্ত বাজার দেখেছিলাম। তো আজকে আমরা নাজিরপুর বাজার সম্পূর্ণ ঘুরে দেখাবো আজকে কি অবস্থা। আপনি কত ঠিক দিচ্ছেন একেবারেই যে এই দাম হলে দেওয়ার ইচ্ছা আছে?
তার আমার এই আমার না শোনা, আমার দাদা বেশি 2900 টাকা 3900 বেচছে।
হ্যাঁ, ও আপনারা কত বিক্রি করছেন? ৩৯০০ আজকেই, মানে আজকে ৩৯০০ টাকা আপনি বিক্রি করছেন।
হ্যাঁ বেচছে, হ্যাঁ দিতে গেছে।
ও, আর এটা ৩৮০০ টাকা বলতেছে।
হ্যাঁ এটা ওই
এটা কার? ও আচ্ছা, আজকেই সকালে আপনি ৩৯০০ টাকা বিক্রি করছেন, এটাই তাহলে সর্বোচ্চ মানে বিক্রি আপনিই করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ। কয় মণ নিয়ে আসছিলেন?
8.5
৮.৫ মণ। এক বিঘার না হচ্ছে কম?
মানে হয় আমি একবার একটু কম হয় আর না, রাখে বাসায় রেখেছিলাম, আগে বেচছিলাম।
এক বিঘার মতো। শোলা গোলা কি বিক্রি করছেন না বাসায় রেখে দিছেন? ও, শোলা
আগে পাট বেচছি মনে হয় ধরেন বাপ বাটা দিয়ে 6 ছেলে তো 60-70 মন বেচছি আগে, 60-70 মন।
৭.৫ মণ। ও ৬০-৭০ মণ, তো অনেক পাটের বেটা।
হ্যাঁ
কিরকম দামে বিক্রি করছিলেন শুরুতে?
হ্যাঁ বিক্রি করছিলাম হয়তো ৩৮৫০, ১৯ ১০০ কম, ৪,০০০-এর ১০০ কম।
ও, তার মানে ৩৭০০ থেকে ৩৮, ৩৯-এর মধ্যে বিক্রি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে কি সর্বোচ্চ বিক্রি বেশি করলেন?
হ্যাঁ, আমারটা ওই তো ওরা ৪০00।
ও আচ্ছা আচ্ছা, thank you বেটা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এই আঙ্কেল কিন্তু আজকে ৩৯০০ টাকা বিক্রি করেছে, যেটা আমরা প্রমাণ পেলাম এবং সঙ্গে সঙ্গে আপনাদেরও দেখালাম। তো আমরা ভিতরে যাব, দেখি আরো কোনো তথ্য পাই কিনা সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাটটা আমার মামা নিয়ে আসছে, দেখি আমার মামা কি দাম বলছে। তবে কি হলো বড় ভাই?
760।
৭৬০ টাকা। বাহ। তো আচ্ছা, দাম টাম বলেছে আজকে?
বলেছে 3800।
কত বলছে বড় ভাই? ৩৮০০ টাকা। এটা না? আমরা আর একটা ৩৮০০ টাকার পাট দেখলাম, তো বড় ভাই এখনও দেয় না এই পাটটা। তো প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজার থেকে শুরু করে পাট কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে একটা চাহিদাপূর্ণ পাট দেখতে পাচ্ছি এবার বর্তমান সময়, বিশেষ করে বাংলাদেশে। তবে নেপাল যদি পাটটা রপ্তানি হয় পাটটা নেপালে বা অন্যান্য দেশে, তাহলে নিঃসন্দেহে আমরা পাটের ভালো কিছু আশা করবো ইনশাল্লাহ। কৃষক থেকে শুরু করে সকল ব্যবসায়িক আশা করবে ভালো কিছু। তো ঠিক দিচ্ছেন ভাই?
৩৮৫০।
৩৮৫০ টাকা। এবার কি পরিমাণ ফলন আল্লাহ দিছে আপনাদের?
বিঘে 9 মন, 10 মন।
৯ মণ ১০ মণ। তে গত বছরের তুলনায় বেশি না কম?
বেশি, মেলা বেশি।
গত বছরের তুলনায় বেশি না? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আর একটা পাট পেয়ে গেলাম ৩৮৫০ টাকা।
এই বা কালাই লিখছে না, এই কালাই কি
বেটা কে রে বা কালাই এখন অনহাটে কালাই বিছা হয় কে রে বা?
হাত উঠ লাগে না তো?
ও হাট হুট লাগে না? না, ও এখন আর হাট তো তিনি হাট
না, হ্যাঁ না।
আসেন ইনশাল্লাহ লেবিনি। মা তাহলে তোমারটা কত হয়েছে?
ও 3700 3800 টাকা একজন বলছে রাস্তায়, কিন্তু এই জায়গাতে এসে 3700, 3750।
৩৭, ৩৭৫০ পর্যন্ত, ৩৮০০ এখনো কয় নাই না? আজকের বাজার কি দেখতে পাচ্ছ?
আজকের বাজারে 3700 3800 টাকা বাজার।
৩৭, ৩৮০০ মেন বাজার না? আচ্ছা আচ্ছা।
ওই যে 900 স্লিপ দিলাম, চলে গেল। ওই যে এটা 900 হয়।
ছোট দিয়ে একটা পাট কিনেছে, অর্থাৎ ৩৯০০ টাকা। হানান ভাই ৩৮৭০ বললেন
ভালো না, এক নাম্বার না ভাই,
না দা, যদি আর কিছু দেওয়া যায় দেন।
এক নাম্বার হলে তো দেওয়া যাবে 39।
ও আচ্ছা, একটু আগে কিন্তু এটা ৩৮৫০ টাকা দেখলাম, কিন্তু এই পাটটা আলহামদুলিল্লাহ আঙ্কেলের যে পাটটা ৩৮৭০ টাকাতে কিন্তু ডান হয়ে গেল। তো দেখে খুব ভালো লাগলো, উনি যে আবদার করেছে হয়তো কিছুটা পেয়ে গেছে। ৩৮৭০ টাকা একেবারেই ডান, মাশাআল্লাহ। একটা পাট আবার হান্নান ভাই কিনছে, দেখি ওই পাটটা কি দাম সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। ৩৮২০ টাকা বলছে, আপনি কত ঠিকছেন? ৩৮৫০ টাকা। হ্যাঁ, ৯০০।
900।
ও, যদি ৩৮০০ ৩৮৫০ যদি বলতেন তাহলে মনে হয় বিশ্বাস দিয়ে দিত, দিয়ে দিত।
না,
মানে আপনি দেবেন না, এটা আপনার কিনা পাট না বাড়ির পাট ছিল?
কেনা, সব কেনা, ব্যবসা পাট।
ও বুঝতে পারছি এখন। ঠিক আছে ভাই, দেখেন চেষ্টা করেন ইনশাল্লাহ। কত হলো এটা? ৩৮৫০ না? ও, হান্নান ভাই নিল মনে হচ্ছে। ও, তবে একটা কথা না বললেই না প্রিয় দর্শক, আমরা দিনকে দিন দেখতে পাচ্ছি বিভিন্ন বাজারে, চাঁচকৈড় বাজারের মতন একটি বাজার, সেখানে কিন্তু পাটের আমদানি তুলনামূলক কমেছে। তো আমরা নাজিরপুর বাজারে যথেষ্ট পরিমাণ আমরা দাম দিয়ে দেখতে পাচ্ছি আমাদের এখানকার স্থানীয় যে ব্যবসায়িকগুলো তারা যথেষ্ট পরিমাণ দাম দিয়ে কিন্তু পাট নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনার নাজিরপুর বাজার, চাঁচকৈড় বাজার, আমাদের এই আশপাশে যে বাজারগুলো আছে স্পেশালি খুব সুন্দর বাজার, এখানে কেনা বেচা হয়। আর আপনারা জানতে চান যে ভাই কত কত কেজিতে মন, বরাবরই বলে থাকি ৪১ কেজি, ৪১ কেজি ৩০০ গ্রাম বা ২০০ গ্রামে হয় এক মন। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন অবশ্যই।
বন্যা বৃষ্টি বেশি হয়, বৃষ্টির কারণে মানে আদর বেশি, ভালো পাট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে,
তো আজকে তো এখন পর্যন্ত আমরা ৩৯০০টা পর্যন্ত সর্বোচ্চ দেখছি, এর উপর কি দেখছেন ভাই?
ভালো পাট অ্যাভেলেবল দেখা যাচ্ছে, ঠিক আছে। ৩৯-এর উপরে আমি দেখি না, দুই তিনটে ৩৯00 দেখলাম।
দেখেন নাই না? ও আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ, ও দুই তিনের অনেকটাই দেখছি।
আর এই যে কোমাগুলা ৭০ টাকা পাচ্ছে, ৭০ ৫০ টাকা।
হান্নান ভাই আমাকে দুই তিনটা নিছে। আর মিল শার্টের তো কোনো ইয়ে নাই, ওটা ভ্যালু নাই।
মিলসার কোনো ভ্যালু নাই।
ও, সে ৩১ হতে পারে, ৩৩২ হতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ভাই। না,
এসি এই যে এটি।
এই যে এগুলো শক্ত,
ও এই ফাইবারগুলো শক্ত হয়, ও এই জন্য বলা হয় SMR না?
শক্ত হয়, শক্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে একটা বড় একটা তথ্য দিয়ে দেবো SMR সম্পর্কে। ও তো প্রিয় দর্শক, SMR আমি যেটা বুঝতে পারতেছি যে পাটের বিভিন্ন দোষ থাকে, যার জন্য এই পাটকে এই নামে ডাকা হয়। তো এখন পর্যন্ত আমরা যে তথ্য পেলাম সেই তথ্য অনুযায়ী নাজিরপুর বাজারে যথেষ্ট পরিমাণ পাটও আমরা দেখতে পাচ্ছি আজকে আসছে, এবং সর্বোচ্চ আমার চোখে বা অন্যান্য ব্যবসায়িক বা ব্যাপারীর চোখে আমরা যে কাছে ৩৯০০ টাকা সর্বোচ্চ হাই প্রাইস আজকে এই নাজিরপুর বাজারে দামটা গিয়ে এলো। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।